أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. صدق الله العظيم. এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সত্যতা প্রমাণের জন্য চূড়ান্ত চ্যালেঞ্জের পরিণতি তুলে ধরেছেন। পূর্বের আয়াতে, অর্থাৎ এর আগের আয়াতে যেটা 23 নম্বর আয়াত ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে ঘোষণা করেছেন, চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা। তো ওই আয়াতের মধ্যে কাফিরদেরকে চ্যালেঞ্জ করা হয়েছিল যে তারা যেন কুরআনুল কারীমের মতো একটি সূরা, যদি কুরআনকে বিশ্বাস না করে তাহলে কুরআনের মতো একটি সূরা যেন তারা রচনা করে দেখায়। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না, তারা কখনোই তা লিখতে পারবে না, করতে পারবে না। সুতরাং তাদের কি করা উচিত? যেহেতু তারা পারবে না, তাদের উচিত তার জন্য আল্লাহ পাককে ভয় করে এবং জাহান্নামের আগুন থেকে যেন তারা বেঁচে থাকে।
বিশ্ববিখ্যাত দায়ী মাওলানা কালিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম ও তার সিনদুন খলিফা মুফতি Jubaer Ahmad রচিত অমুসলিমদের দাওয়া বিষয়ক 2450 টাকা মূল্যের 26টি বই অফার মূল্যে মাত্র 990 টাকা। বিস্তারিত জানতে 01798418100।
এই আয়াতের শাব্দিক অর্থ আমরা জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন লাম তাফআলু, ফা মানে অতঃপর, ইন মানে যদি, লাম না, তাফআলু তোমরা করবে, অর্থাৎ তোমরা করতে পারবে না এই কাজটি, অর্থাৎ কোরআনের মতো একটি সূরা এনে দেখাতে পারবে না, পারোনি, যদি তোমরা না পারো। বা ইন লাম তাফআলু, লাম মানে না, তাফআলু তোমরা পারো করো, তোমরা যদি না পারো, ওয়া লান তাফআলু, ওয়া মানে এবং, লাং মানে কখনো না, তাফআলু তোমরা করতে পারবে, অর্থাৎ লান তাফআলু তোমরা কখনো করতে পারবে না। ফাত্তাকুন নার, ফা মানে অতঃপর, ইত্তাকু তোমরা বেঁচে থাকো, ভয় করো, আন-নার আগুন থেকে, যে জাহান্নামের আগুন, আল্লাতি যা, ওয়াকুদু যার, হা যে জাহান্নামের, ওয়াকুদ মানে ইন্ধন, যে জাহান্নামে লাকড়ি হবে, খড়ি হবে, ইন্ধন হবে, আন-নাস ওয়াল হিজারা মানুষ এবং পাথর, উইদ্দাত যা প্রস্তুত করা হয়েছে, লি মানে জন্য, কাফিরিন কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। এই আয়াত থেকে আমরা যেই শিক্ষাগুলি অর্জন করতে পারি তার মধ্যে এক নম্বর শিক্ষা হলো যে আমরা এই আয়াত থেকে জানতে পারি যে কুরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, এর মতো আর কিছু রচনা করা কখনোই সম্ভব নয়। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে মানুষ কখনো কুরআন কারীমের সমতুল্য কিছুই আনতে পারবে না। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, মানুষের তৈরি নয়, ফলে এর সাথে কেউ তুলনা করতে পারবে না, এর মতো কেউ কিছু আনতেও পারবে না। দুই নম্বর শিক্ষা, এই আয়াত থেকে আমরা দ্বিতীয় নম্বর যে বিষয়টা শিক্ষা অর্জন করতে পারি সেটা হলো জাহান্নামের বাস্তব একটা অবস্থা। জাহান্নাম আছে, মৃত্যুর পরে মানুষের জন্য জাহান্নাম রয়েছে, জাহান্নামের শাস্তি সত্য। যারা অবিশ্বাসী হবে, যারা কাফের হবে, অমুসলিম হবে, অমুসলিমরা এই জাহান্নামের মধ্যে চিরকাল অবস্থান করবে। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং কিয়ামতের প্রতি অবিশ্বাস দেখায়, আল্লাহকে মানে না, কিয়ামতকে মানে না, পরকালকে মানে না, ইসলামকে মানে না, তাদের জন্য ভয়াবহ আগুনের শাস্তি নির্ধারিত রয়েছে। এই বিষয়ে আমরা এই আয়াত থেকে জানতে পারলাম। 3 নম্বর যে বিষয়টা জানতে পারলাম, জাহান্নামের জ্বালানি কি হবে, জাহান্নামের খড়ি কি হবে, জাহান্নামের ইন্ধন কি হবে, এই বিষয়ে আমরা জানতে পারলাম। এই আয়াতের মধ্য থেকে শিক্ষা অর্জন করতে পারলাম যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। এটি জাহান্নামের ভয়াবহ দিক নির্দেশ করে। কিছু মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে হিজারা পাথর দ্বারা কি উদ্দেশ্য, পাথর দ্বারা কি বোঝানো হয়েছে? বলে পাথর দ্বারা বোঝানো হয়েছে যে মূর্তি বা পাপের প্রতীক হিসাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে। 4 নম্বর, ওয়াত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই আয়াত থেকে আমরা আরো একটা জিনিস শিখতে পেলাম যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করছেন, যদি তোমরা সত্যকে অস্বীকার করো তার পরিণতি হবে খুবই ভয়াবহ। সত্যকে অস্বীকার করলে তার পরিণতি খুবই ভয়াবহ হবে। তাই এখনই তাকওয়া অবলম্বন করা এবং কোরআনের প্রতি ঈমান আনা, এই জিনিসটা আমরা এই আয়াত থেকে জানতে পারলাম। পঞ্চম নম্বর যে বিষয়টা এই আয়াত থেকে শিক্ষা অর্জন করতে পারি সেটা হলো সত্যের প্রতি অবাধ্যতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে নেয়। সত্যকে বাধ্য না হওয়া, সত্যের বাধ্য না হওয়া, যে হবে না সে ধ্বংসের দিকে যাবে। যে মানুষ প্রমাণ দেখেও সত্যকে অস্বীকার করে সে নিজেকে নিজের জন্যই শাস্তির কারণ হয়ে যায়, নিজের জন্য সে শাস্তিকে তৈরি করে নেয়। আমরা এই আয়াতটাকে আমরা আমাদের জীবনে কি কিভাবে আমাদের কোন কোন অ্যাঙ্গেলে আমরা এই আয়াতটাকে বাস্তবায়ন করতে পারি এই বিষয়ে আমরা আলোচনা করব। 1 নম্বর আমাদের জীবনে বাস্তবায়ন পদ্ধতি হলো যে আমরা কোরআনুল কারীমের প্রতি দৃঢ় বিশ্বাসী হব। আমরা যেন দৃঢ়ভাবে বিশ্বাস রাখি যে এই কিতাব, এই কোরআন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম এবং এর নির্দেশই একমাত্র সত্য এবং পরিপূর্ণ দিক নির্দেশনা। 2 নম্বর, কোরআন অধ্যয়ন এবং অনুশীলন করা। অর্থাৎ শুধু মুখে মুখে আমি বিশ্বাসের কথা বললাম এমনটি নয়, আমি নিয়মিত কোরআন কারীম আমরা তেলাওয়াত করব, বুঝে বুঝে তেলাওয়াত করব, আমার আল্লাহ আমাকে কি বলছেন তা বুঝার চেষ্টা করব। 3 নম্বর, এই আয়াতটা আমাদের জীবনে কিভাবে বাস্তবায়ন করতে পারি? তৃতীয় নম্বর বাস্তবায়ন হলো কাফের অবিশ্বাস এবং সন্দেহ থেকে আমরা দূরে রাখবো।
ঈমান যখন দুর্বল হয়ে যায়, ঈমানের দুর্বলতা যখন চলে আসে, মানুষের মধ্যে সন্দেহের প্রবণতা বেড়ে যায়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নিয়ে, কুরআনুল কারীম নিয়ে, আল্লাহ পাকের ফরমান নিয়ে কোনো ধরনের সন্দেহ পোষণ আমরা করব না। সকল ধরনের সন্দেহ থেকে বেঁচে থাকবো, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা বিরত থাকবো। 5 নম্বর, এই আয়াতটি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আমাদের নিজেদের মধ্যে অর্জন করার চেষ্টা করব। আমরা আমাদের নিজেদের মধ্যে তাকওয়ার চর্চা করব, অর্থাৎ আল্লাহ পাকের ভয়ে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো, জাহান্নামের ভয়ে আল্লাহ পাকের গুনাহ থেকে, আল্লাহ পাকের নাফরমানি থেকে বেঁচে থাকবো, আল্লাহ পাকের আদেশগুলির উপর আমল করার চেষ্টা করব। 5 নম্বর, অন্যান্যদের কাছে, অমুসলিমদের কাছে, মুসলিমদের কাছে কুরআনুল কারীমের দিকে আহ্বান করব মানুষকে, মানুষ যেন কুরআন পড়ে, যেহেতু কুরআনই হলো একমাত্র সত্য এবং সর্বোত্তম দিক নির্দেশনা। তাই অন্যদেরকেও আমরা এই আলো অন্যদের কাছে, মুসলিম অমুসলিম নির্বিশেষে সকল মানুষের কাছে এই কোরআনের পেগাম, কোরআনের আলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যেটা আমাদের দায়িত্ব। আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতের শিক্ষণীয় বিষয়গুলি আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জেলে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।